তো আমাদের এই ফ্রি ভিডিও এডিটিং কোর্সের মূল যে উদ্দেশ্যটা ছিল সেই বিষয়টা যদি আপনাদের সঙ্গে শেয়ার করি, তো কিছু গল্প আপনাদের বলতে হবে, না হলে আপনারা বুঝবেন না। আমি আমার লাইফে video editing Adobe Premiere Pro দিয়ে ভিডিও এডিটিংটা সম্পূর্ণ ফ্রিতে ইউটিউব থেকে দেখে শিখেছি। এরপরে হচ্ছে যে আপনার টেন মিনিট স্কুলের আপনার জেমস প্রিন্স ভাইয়ের ওই কোর্সটা আমি পারচেস করে, মানে একটা গাইডলাইন তো লাগে, ওইটা মনে করেন যে আমি পারচেস করে বাদ বাকি সব কিছু আমি কমপ্লিট করছি। তো আমি ফেসবুকে ঢুকেই আমি তো পেইড কোর্স অ্যাডের মাধ্যমে সেল করি। তো ফেসবুকে ঢুকলে অনেক কোর্স আছে যেগুলো আপনার ফ্রিতে স্কলারশিপ এরকম দেয়। তো ওইখানে জয়েন্ট হলে আপনাদের দেখা যাচ্ছে যে ফোন দেয় যে ভাই আপনি ফ্রিতে স্কলারশিপে আমাদের কাছে এই কোর্সটা শিখতে চাচ্ছিলেন, তো আপনি কি শিখবেন কিনা? তো আমি যদি বলি যে হ্যাঁ ভাইয়া শিখবো, তখন তারা বলে ঠিক আছে, তো আপনাদেরকে একটা পরীক্ষা দিচ্ছি, আপনি যদি এই পরীক্ষায় পাশ হন তাহলে এই কোর্সে জয়েন্ট হতে পারবেন। তো যদি জয়েন্ট হন তাহলে আপনার আমাদের চার হাজার পাঁচ হাজার টাকার কোর্স আপনি সম্পূর্ণ ফ্রিতে পাবেন, জাস্ট আপনাকে পাঁচশো টাকা দেওয়া লাগবে। তো এরকম একটা জিনিস সবাই কিন্তু বলে। তো আমি অনেক ক্লাসে জয়েন্ট হলাম, তো সবাই আসলে এরকমভাবেই বলে। তো চিন্তা ভাবনা করলাম যে আমি তাহলে একটা ফ্রিতে ক্লাস শুরু করি, তাহলে যেটা হবে যে আমার ইউটিউব চ্যানেলে আমি নিয়মিত ভিডিও আপলোড করতে পারি না, আর ভিডিওর আমার ইউটিউব চ্যানেলটাও গ্রো হবে, আবার ফ্রিতে মানুষকেও শিখাইতেও পারবো, ফ্রিতে মানুষের কাছে আমার বিষয়টা প্রচার হবে। তো এরকম চিন্তা ভাবনা করে আমি আপনাদেরকে মূলত এই ভিডিও এডিটিং কোর্সে জয়েন করিয়েছিলাম, ঠিক আছে, যাতে আপনাদের ওই ফ্রির নামে স্কলারশিপের নামে টাকা পয়সা না দেওয়া লাগে। তো ক্লাস মোটামুটি দুই তিনটা বা চারটা ক্লাস সম্ভবত আমি করিয়েছিলাম, সব কিছু ঠিকঠাকই ছিল। মাঝে আমার মাইক্রোফোনটা হঠাৎ করে নষ্ট হয়ে গেছিলো। ওইখানে আপনার আমি আমি থাকি গ্রামে, আমি ঢাকায় একজনের মাধ্যমে পাঠিয়েছি, তার মাধ্যমে পাঠিয়ে পরে সেইখান থেকে আবার ওয়ারেন্টি থেকে ক্লাইম করে আনতে মনে করেন যে প্রায় পনেরো বিশ দিন সময় লেগে গেছে। তো এরপরে আমি আবার অন্য কাজ ধরছি, যেহেতু আমি কন্টিনিউ ক্লাসগুলো করাইতে পারি নাই, তো আমি কিছু রেকর্ডেড ক্লাস মেক করতেছিলাম। আপনার দুই হাজার ছাব্বিশ সাল চলে আসতেছে এই বিষয়ে, কারণ বর্তমান সময়ে অনেকেই অনেক টাকা দিয়ে পেইড কোর্স কিনে আপনার ফ্রিল্যান্সিং করার জন্য, অনেকেই সাকসেস হয় না। তো এই বিষয় নিয়েই মূলত একটা কোর্স মেক করবো। আর এখন থেকে ইনশাল্লাহ আমার ইউটিউব চ্যানেলে নিয়মিত ভিডিও আসবে যে আসলে ফ্রিল্যান্সিং করতে হলে আপনার কোন কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে, বা বর্তমান সময়ে আপনি কোন স্কিল শিখে খুব সহজেই ফ্রিল্যান্সিং করতে পারবেন। কারণ হচ্ছে বর্তমান এমন একটা সময় এসে গেছে যে আপনার যারা ফাইবারে গিগ খুলতে চান, হ্যাঁ, তারা গিগটা মানে অ্যাকাউন্টই অ্যাপ্রুভ করতে পারেন না, আর গিগ তো মানে অ্যাপ্রুভ অ্যাপ্রুভ করতে পারেনই না। আর যারা অ্যাপ্রুভ করতে পারেন তাদের ভিতর দেখা যাচ্ছে যে শতকরা আপনার চার থেকে পাঁচ পার্সেন্ট লোক সাকসেস হয়, আর বাদ বাকি নব্বই পার্সেন্টের বেশি পঁচানব্বই পার্সেন্ট মানুষ কিন্তু ফেইল্ড হয়ে যায়। তো এইগুলা কেন হয় এই বিষয় নিয়ে ইনশাল্লাহ আমার বা দুই একদিন পর থেকে আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো আপলোড হবে। আপনারা ওই ভিডিওগুলো যদি দেখেন তাহলে খুবই উপকৃত হবেন। আর অবশ্যই আপনারা আমার এই গ্রুপে থাকবেন।
আমার এই গ্রুপে ওই ভিডিওগুলোর লিঙ্ক শেয়ার হবে এবং আমার কন্টিনিউ আরও অনেক বিষয়গুলো আপনারা আপডেট পাবেন। আর আপনারা যারা আমার গ্রুপে জয়েন্ট হয়েছেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি যে ভিডিওগুলো দিব আপনার কারো না কারো উপকার হবে। আর একটা ভিডিও মেক করা মানেই কি, আমি চাবো যে আপনাদের একটু উপকার করি, আপনারা যাতে আমার এই ভিডিওটা দেখেন, আমার চ্যানেলটা একটু গ্রো হোক, ঠিক আছে? এরকম চিন্তাভাবনা করেই কিন্তু এই কোর্সগুলা বা এই ভিডিওগুলো আপলোড করবো এবং প্রত্যেক ইউটিউবাররা কিন্তু এইটাই চিন্তাভাবনা করে। তো যাই হোক, আমি কেন আমার এই ভিডিও এডিটিং কোর্সটা ফ্রিতে শুরু করেছিলাম সেই বিষয়টা আপনারা বুঝতে পারছেন, এবং আমি পরবর্তীতে কেন কন্টিনিউ করতে পারি নাই সে বিষয়টাও হয়তো আপনারা এতক্ষণে জেনে গেছেন। তো আমি আপনাদেরকে বলছিলাম যে আপনাদের একটা গুড নিউজ আছে। গুড নিউজটা হচ্ছে আপনারা, আমি আপনাকে একটু স্ক্রিনটা শেয়ার করি, তাহলে হয়তো বিষয়টা বুঝতে পারবেন। তো আমি আমার ভিডিও এডিটিংয়ের জার্নিটা সম্পূর্ণ ফ্রিতে শিখেছি ইউটিউবের মাধ্যমে এবং ইংলিশ বাংলাদেশি কন্টেন্ট দেখে বা হিন্দি কন্টেন্ট, ইংলিশ কন্টেন্ট দেখে সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু অ্যাডোবি প্রিমিয়ার প্রোর ভিডিও এডিটিং কোর্সটা শিখেছি। এরপরে আপনার শুধু শিখলেই তো হবে না, একটা রোড ম্যাপ থাকা লাগে বা কম্পিউটার একটা গাইডলাইন থাকা লাগে। তো এই গাইডলাইন নেওয়ার জন্য আপনার অনলাইনে দেখবেন পাঁচশো টাকায় কোর্স পাওয়া যায়, আবার পাঁচ হাজার টাকায় কোর্স পাওয়া যায়। তো আমি অনেক দিন ধরে ঘাটাঘাটি করে আমি এই যে টেন মিনিট স্কুল থেকে এই যে জেমস প্রিন্স ভাইয়ের এই কোর্সটা কিনেছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণ হয়ে গেছে কোর্সটা এবং এখানে প্রত্যেকটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এই কোর্সটার প্রাইস ছিল আপনার পনেরোশো টাকা। তো পনেরোশো টাকায় এই এই কোর্সের মানে এই কোর্সের যে পরিমাণ একটা ভ্যালু দিছে, আমি মনে করি যে বাংলাদেশের এখনও যে কয়টা কোর্স আছে এরকম লেভেলের কিন্তু একটা কোর্স নাই। এখানে আপনার mini project, micro project, master প্রজেক্টের মাধ্যমে সকল বিষয়গুলো দেখাইছে। তারপরে থাম্বনেইল ডিজাইন, মানে ক্যানভা দিয়ে কীভাবে থাম্বনেইল ডিজাইন করবেন সকল বিষয়টা দেখিয়েছে, কীভাবে আপনারা ভিডিও এডিটিংয়ের পোর্টফোলিও তৈরি করবেন, তারপরে কীভাবে ক্লায়েন্টের ক্লায়েন্টকে বাজেট সেগমেন্ট করবেন, তারপরে আপনার ভিডিও এডিটিংয়ের ক্যারিয়ারটাকে কীভাবে দাঁড় করাবেন, এই সকল বিষয়গুলো কিন্তু এই কোর্সের মাধ্যমে দেখিয়েছে। তো এই কোর্সটা এত ভালো, আমি খুবই উপকৃত হওয়ার কারণে আমার একটা ভিডিও এডিটিং কোর্স আছে অ্যাডোবি premiere pro, এই কোর্সটাও আমি সম্পূর্ণ ওই জেমস প্রিন্স ভাইয়ের ওই মডিউল থেকে অনুসরণ করে আমি মেক করেছি এবং ওইটার থেকে আরও আপডেট করছি। যেমন ওইটা দিয়ে শুধু অ্যাডোবি premiere pro দিয়ে ভিডিও এডিটিং করা শিখিয়েছে, আমি এটা দিয়ে আপনার অ্যাডোবি অডিশন দিয়ে কীভাবে অডিও ডিজাইন করতে হয় বা অডিও এডিটিং করতে হয় সেই বিষয়টা শিখিয়েছি। এরপরে অ্যাডোবি মিডিয়া এনকোডারের মাধ্যমে কীভাবে ভিডিওটা আরও দ্রুত এক্সপোর্ট করা যায় সে বিষয়টা শিখিয়েছি। এবং বর্তমান এআই যুগ, এআই দিয়ে কীভাবে আপনি ইমেজ জেনারেট করবেন, অডিও জেনারেট করবেন, তারপরে আপনার ভিডিও জেনারেট করবেন, সকল বিষয়গুলো কিন্তু দেখিয়েছি। আর এইখানে এই কোর্সটা বর্তমানে আমি চারশো নব্বই টাকা আপনার অ্যাডের মাধ্যমে সেল করতেছি। তো আপনারা যারা আমার গ্রুপে জয়েন্ট হয়েছেন আপনাদেরকে এই কোর্সটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো।
কারণ আমি আপনাদেরকে একটু ব্যস্ততা থাকার কারণে আমি এখন আর ওই কন্টিনিউ আপনাদের এই ক্লাসটা করাইতে পারতেছি না, ঠিক আছে? তো যে কারণে এই কোর্সটা আমি আপনাদের সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো। তো ফ্রি বলতে আমি আপনাদের আর একটা বিষয় বোঝাই। একটা ভাই একদিন বলেছিল যে ফ্রিতে কোনো বিষয় দিলে সেই জিনিসটার মূল্যায়ন থাকে না। আপনি দেখবেন যে আপনার অনেক দামি জিনিস কাউকে যদি ফ্রিতে দেন সেই জিনিসটা সে অবহেলা করবে, আবার তার থেকেও কম দামি জিনিস যদি শুধু সে নিজে টাকা দিয়ে কিনে তার কাছে সেটা অনেক মূল্যবান হবে, ঠিক আছে? তো আমি এটা সম্পূর্ণ ফ্রিতে দেবো, তবে একটা কন্ডিশন আছে, সেটা হচ্ছে যে আপনারা জানেন যে আমার এই ওয়েবসাইটের হোস্টিং এটা কিন্তু আমরা প্রতি বছর রিনিউ করা লাগে। তারপরে এই যে any course BD একটা ডোমেন, হ্যাঁ, এই যে any course B D W W dot com, এই ডোমেনটাও কিন্তু প্রতি বছর একটা রিনিউ করা লাগে। তো আপনারা যখন আমার ওয়েবসাইটে এসে এই ক্লাসগুলো দেখবেন সম্পূর্ণ ফ্রিতে, তখন আমার ওয়েবসাইটের উপরে কিন্তু একটা প্রেশার পড়বে, ঠিক আছে? তো এই সব বিষয়গুলো চিন্তা ভাবনা করে, যেহেতু আমি আপনাদের ভিডিও এডিটিংয়ের এখন আর সময় দিতে পারতেছি না, তো আমি আমি আপনাদেরকে একটা সুযোগ দিচ্ছি, সেটা হচ্ছে যে আপনারা যারা আমার এই গ্রুপে আছেন, আপনাদের এই কোর্সটা অনলি দুইশো টাকায় পারচেস করতে পারবেন, অনলি দুইশো টাকা, এর থেকে এক টাকাও বেশি দেওয়া লাগবে না। আর এই সময় পাবেন আপনারা পাঁচ দিন। যদি পাঁচ দিনের ভিতর কেউ আমার এই কোর্সটা পারচেস করতে পারেন তাহলে আপনারা দুইশো টাকায় পারচেস করতে পারবেন। আর যদি মানে পাঁচ দিন পরে আর এই অফারটা থাকবে না, ঠিক আছে? আর এই অফারটা আমি কেন দিছি আপনারা আশা করছি বুঝতে পারছেন যে সম্পূর্ণ ফ্রিতে দিলে এটার আপনি মূল্যায়ন করবেন না। আর যেহেতু আপনি দুইশো টাকা অ্যাড করবেন তাহলে এইখান থেকে আপনি ভালো মানের একটা ভ্যালু কিন্তু নিতে পারবেন বা ভালো কিছু শিখতে পারবেন। আর এই কোর্সটা কিনলে আপনি আমার ওয়েবসাইটের মাধ্যমে লাইফ টাইম এই ভিডিওগুলো দেখতে পারবেন এবং লাইফ টাইম আমার কাছ থেকে একটা সাপোর্ট পাবেন এবং সকল ধরনের পেইড সফটওয়্যার, তারপরে আপনার ভিডিও এডিটিংয়ের যত রিসোর্স ফাইল আছে সকল বিষয়গুলো কিন্তু এই কোর্সের মাধ্যমে পেয়ে যাবেন। এবং এই লিঙ্কটা আমি আপনাদের গ্রুপে শেয়ার দিয়ে দেবো, আপনারা এই লিঙ্কে ঢুকে আমার এই কোর্স সম্পর্কে বিস্তারিত বিষয়গুলো যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমি এই কোর্সটা কীভাবে মেক করেছি। আপনারা এই কোর্সটা যদি দুইশো টাকা দিয়ে কিনেন তাহলে কি আপনারা আসলে লস করবেন নাকি আপনারা লাভবান হবেন, ঠিক আছে? তো আশা করছি আপনারা মোটামুটি বুঝতে পারছেন যে আমি আপনাদেরকে যে গুড নিউজের বিষয়টা বলছিলাম এটাই হচ্ছে মূলত গুড নিউজ। আপনাদেরকে আমি এই ফ্রিতে নেক্সটে যে ভিডিও এডিটিংয়ের কোর্সটা আমি করাইতে পারতেছি না, আমার ইউটিউবে আমার ফ্রিল্যান্সিং যারা করতে চায় এদের নিয়ে অনেক বড় একটা চিন্তাভাবনা আছে, যে কারণে ওই ভিডিওগুলো ছাড়বো। এরপরে আপনার ওইখান ওই ভিডিওগুলো কমপ্লিট হয়ে গেলে এরপরে আবার আমি আপনাদেরকে ফ্রি video editing course ইনশাল্লাহ শিখাবো, ডাভিঞ্চি রিজলভ দিয়ে, তারপরে অ্যাডোবি আফটার ইফেক্টের মাধ্যমে, তারপরে আপনার অ্যাডোবি ফটোশপের মাধ্যমে গ্রাফিক ডিজাইন শেখাবো। তো সেই বিষয়গুলো আবার আপনারা যদি আমাদের এই গ্রুপে থাকেন সেই বিষয়গুলো কিন্তু সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলেও সেই ক্লাসগুলো কিন্তু দেখতে পারবেন। আর এতদিন আমাদের এই গ্রুপটা আপনার সম্পূর্ণ আনলক ছিল, মানে লক করা ছিল, এখন এই গ্রুপটা আমি আনলক করে দেবো। আপনারা আপনাদের কথাবার্তা, কমেন্ট যা কিছু হোক সব কিছু আপনারা করতে পারবেন বা আপনারা নিজেরাই এই গ্রুপে আপনাদের নিজেদের কথাবার্তা করতে পারবেন, ঠিক আছে? তো আশা করছি আপনাদের আপনারা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারছেন। তো এখন যদি আপনাদের কোনো কিছু বলার থাকে বা কোনো কিছু জানার থাকে আমাকে বলতে পারেন, ঠিক আছে? পেমেন্টটা বিকাশে বিকাশে করবেন আপনার ওইখানে গিয়ে, হ্যাঁ হ্যাঁ অ্যাকাউন্ট থেকে করবেন। আপনি অ্যাকাউন্টে গিয়ে ইনরোল নাও বাটনে ক্লিক করবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এই বিষয়টাও, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি জাস্ট একটু ওয়েট করেন, আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা এই কোর্সটা পারচেস করতে চান তারা আমি আমাদের এই ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দেবো আমাদের এই গ্রুপে। আপনারা এখান থেকে এই যে ইনরোল নাও বাটনে এখানে ক্লিক করবেন, এবার আগে সব কিছু দেখে নেবেন এই কোর্স সম্পর্কে। এরপর ইনরোল নাও বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আচ্ছা একটু ঘুরতেছে, একটু লোডিং হোক। আচ্ছা, এরপরে আপনাদের সামনে এরকম একটা অপশন আসবে। আপনারা মোবাইল থেকে করেন আর কম্পিউটার থেকে করেন, যেখান থেকে করেন। এখানে আপনার নাম লিখবেন, এখানে আপনার ফোন নাম্বার লিখবেন, যে কোনো একটা ফোন নাম্বার লিখবেন। আর এইখানে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, আর এখানে আপনার পাসওয়ার্ড দিবেন। এবং এই ইমেল অ্যাড্রেস এবং এই পাসওয়ার্ডটা আপনি সবসময় মনে রাখবেন, কারণ আপনি এই আমাদের ওয়েবসাইটে একবার যখন পারচেস করবেন তখন লাইফ টাইমের অ্যাক্সেস পাবেন। আমি যদি মারাও যাই তাও কিন্তু এই কোর্সটা আপনি দেখতে পারবেন। পরবর্তীতে আপনি এখানে লগ ইনে আপনার ইমেল এবং পাসওয়ার্ড দিলে কিন্তু আপনি লগ ইন করতে পারবেন। তো এরপরে তো এখানে এগুলো দিবেন, দেওয়ার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার নাম্বার আছে, এই নাম্বারে জাস্ট আপনি দুইশো টাকা সেন্ড করবেন। দুইশো টাকা সেন্ড করে এরপরে আপনি যে নাম্বারে টাকাটা সেন্ড করছেন এই যে এইখানে সে নাম্বারটা বসিয়ে আপনি বিকাশের মাধ্যমে সেন্ড করছেন নাকি নগদের মাধ্যমে, যদি বিকাশ দিয়ে সেন্ড করেন তাহলে এটা সিলেক্ট করবেন, আর যদি নগদের মাধ্যমে সেন্ড করেন এটা সিলেক্ট করে এখানে নাম্বার দিয়ে দেবেন। দিয়ে জাস্ট অর্ডার নাও, এই যে এটাতে কনফার্ম করে দিলে আপনি অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো কিভাবে ইনরোল করবেন আশা করছি আপনি বুঝতে পারছেন। কোন ভাই কি যেন বলছিলেন একটু বলেন।
একেবারে যে প্রফেশনাল লেভেলে পারি তা না, মোটামুটি শিখছি। এই তো প্রায় দুই তিন মাস ধরে শিখতেছি। প্রতিদিন প্রায় পাঁচ ঘন্টার মতো, পাঁচ ছয় ঘন্টা টাইম দেওয়া হয়।
জি
আহ, কিন্তু এখন এখন যে কি করবো এটা কি বুঝতে পারতেছি না।
জি, ওই ওইখানে আপনার সকল গাইডলাইন আপনি পেয়ে যাবেন। এবং আমি এই বিষয় নিয়ে আমার ইউটিউব চ্যানেলে কন্টিনিউ ভিডিও আপলোড করবো। আর আপনি যখন আমার কোর্স পারচেস করবেন তখন আপনি পার্সোনালি আমার সঙ্গে এই বিষয়গুলো নিয়ে কিন্তু ডিসকাস করতে পারবেন। আর এই বিষয়টা নিয়েই কিন্তু বড় সমস্যা, কারণ আমি নিজে একটা সময় আপনার গ্রাফিক ডিজাইন শিখেছিলাম, শেখার পরে আপনার ফাইবারে কিন্তু কন্টিনিউ কাজ পাওয়া যায় না। ওই দেখা যাচ্ছে মাসে দুই তিনটা কাজ পাওয়া যায়, এরপরে আবার দুই তিন মাস গ্যাপ থেকে আবার কাজ পাওয়া যায়। তো এরপরে কিভাবে কি করব না করব এই বিষয়টা কিন্তু আমরা অনেকেই জানি না। তো না জানার কারণে মনে করেন যে অনেক সময় আমার দুই থেকে তিন বছর সময় কিন্তু লস হয়ে গেছে ওই কারণে, ঠিক আছে। তো এরপরে মনে করেন আমি আস্তে আস্তে এসে মনে করেন একটা এই পর্যায়ে আসছি। তো এই বিষয়গুলো আমার ইউটিউব চ্যানেলে শেয়ার করব, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যে ভিডিওগুলো আপলোড দেবো আপনারা যদি দেখেন আপনারা খুবই উপকৃত হবেন। আর এই পুরো বিষয়গুলা নিয়ে আসলে আমার এই কোর্সটা মেক করব। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমার এজেন্সি লঞ্চ করতে চেয়েছিলাম আমি, তো আমার এজেন্সির সকল কিছু কমপ্লিট হয়ে গেছে। আমি ডাচ বাংলা ব্যাংকের আমার মাস্টার কার্ডও চলে আসছে। তো এটা আমি এখনই এজেন্সিটা রান করতাম, কিন্তু এখন যদি আমি আমার পাসপোর্ট দিয়ে এই কার্ডটাকে ইনরোল করি, আবার দুই মাস পরে আমার ইনরোল করা লাগবে, মানে এক বছর আমার টোটালি ফাও ইনরোলটা চলে যাবে। তো যে কারণে আমি দুই মাস পরে আমার ওই কার্ডটাকে ইনরোল করব, করে আমার এজেন্সিটা রান করব। রান করার পরে আপনারা যারা ভিডিও এডিটিং করতে পারেন, যদি ভালো মানের ভিডিও এডিটিং করতে পারেন, আমার পোর্টফোলিও শেয়ার করবেন। আমি ফেসবুকে অ্যাড রান করে বিভিন্ন যারা ওই যে আপনার প্রোডাক্ট বিক্রি করে এদের কাছ থেকে ভিডিও এডিটিংয়ের কাজ নিয়ে এনে আপনাদের মাধ্যমে করিয়ে দেবো। আপনাদের কাছ থেকে মনে করেন আমি কিছু একটা কমিশন নিলাম, এরকম একটা প্ল্যান আমার আছে। আর আমার এখন যে মাস্টার কার্ডটা আছে এটা আমার পার্সোনাল, এই যে any course BD এই বিজনেস এই এইখানে মানে অ্যাড করা আছে, যে কারণে আমি চাচ্ছি যে আমি আমার যে এজেন্সিটা আছে ওইটা আলাদা কার্ড দিয়ে রান করবো আর এটা আলাদা কার্ড দিয়ে রান করবো, মানে দুইটা অ্যাড অ্যাকাউন্ট ভিন্ন থাকবে, তাহলে সুবিধা হবে। কারণ এক একটা এক অ্যাড অ্যাকাউন্ট হচ্ছে এক এক একভাবে অপটিমাইজ হয়, যে কারণে আমি ওই বিষয়টা এখন করতেছি না, দুই মাস পরে গিয়ে করব। তো দুই হাজার ছাব্বিশ সাল নিয়ে ইনশাল্লাহ অনেক বড় প্ল্যান আছে। তো আপনারা যদি গ্রুপে থাকেন, আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকেন, তাহলে ইনশাল্লাহ জানতে পারবেন।
তো আপনার কোর্স যারা পারচেস করবে তারা, যারা এই গ্রুপে থাকবে তাদের মতো থেকে নেবেন এরকম?
আমার আমার এই গ্রুপে যারা থাকবে, শুধু কোর্স যারা পারচেস করবে সবাইরই, কারণ আমি এই বিষয়টা এক একদিন শেয়ার করছিলাম আপনাদের মাঝে যে আমি একা যদি একটা ভিডিও এডিটিং করে একদিন যদি এক হাজার টাকা ইনকাম করি, তাহলে একটা কাজ আমি একা করতে পারবো। আর আমি যদি আপনাদের আপনারা যদি দশজন থাকেন বা পাঁচজন থাকেন, আমি যদি আপনাদের দিয়ে আমার ওই কাজটা করিয়ে ফেলতে পারি, আপনাদের কাছ থেকে যদি আমি মনে করেন এক হাজার টাকার কাজ নিলাম, আপনাদের দিয়ে এডিট করালাম, আপনাকে মনে করেন আমি আটশো টাকা দিলাম, আমি দুইশো টাকা নিলাম, তো পাঁচজনকে দিয়ে আমি পাঁচটা কাজ নেব, অটোমেটিকলি দুই পাঁচজনের কাছ থেকে দুইশো টাকা করে আমি যদি কমিশন নেই, সেক্ষেত্রে কিন্তু আমার এক হাজার টাকা হয়ে যাবে। তাহলে কি হবে যে আমি নিজে ভিডিও এডিটিং করে এক হাজার টাকা পাইতাম, আর এখন আমি আপনাদের দিয়ে কাজ করাই বসে বসে মনে করেন আমি এক হাজার টাকা পাচ্ছি। তো এরকম চিন্তাভাবনা করেই হচ্ছে যে আমার এজেন্সির এই বিষয়টা রান করবো আর কি। আশা করছি বুঝতে পারছেন।
আমি বেশ শিখতেছি পুরোটাই হচ্ছে premiere pro দিয়ে। আপনি কি premiere pro কাজ হবে নাকি আপনার এক্ষেত্রে যাওয়া হবে?
premiere pro দিয়েই আমাদের বাংলাদেশের যেসব অনলাইন বিজনেসম্যানরা আছে, বিভিন্ন প্রোডাক্ট সেল করে, এদের অ্যাডগুলো সাধারণত premiere pro দিয়েই এনাফ, আপনার আফটার ইফেক্টে যাওয়া লাগে না, বুঝতে পারছেন? আপনি যদি একেবারে প্রফেশনাল যান, যেমন বর্তমান সময়ে যদি আপনি কোনো ইউটিউবারের আন্ডারে চাকরি করতে চান বা কোনো নিউজ চ্যানেলে চাকরি করতে চান, সেক্ষেত্রে আপনার অবশ্যই আফটার ইফেক্ট জানা লাগবে। আফটার ইফেক্ট না জানলেও হবে, আফটার ইফেক্ট দিয়ে যে কাজগুলো করা যায় ওগুলো premiere pro দিয়েও করা যায়, কিন্তু যদি আপনার ওই যে নির্দিষ্ট যেমন ডকুমেন্টারি স্টাইলে ভিডিও এডিটিং করেন, সেক্ষেত্রে আপনার আফটার ইফেক্ট লাগবে। এছাড়া আপনি টুকটাক অ্যানিমেশনগুলো এগুলো আপনি premiere pro দিয়ে করতে পারবেন, বুঝতে পারছেন? হ্যাঁ, সবে আপনারা আমাদের তো ওই ফ্রি গ্রুপেই premiere pro সফটওয়্যারটা দিয়েছি, আর আমাদের ওই কোর্সের মাধ্যমে সফটওয়্যারের লিঙ্ক আছে। তারপরে এক ভাই যে এখানে কমেন্ট করছে যে রিসোর্স ফাইল কোথা থেকে পাবো, ওইখানে রিসোর্স ফাইল দেওয়া আছে। এবং এই কোর্সে আমি এমন একটা ভিডিও মেক করছি যেখানে আপনার আনলিমিটেড রিসোর্স ফাইল পাবেন, মানে আনলিমিটেড, এক আপনার দুই পাঁচ জিবি বা একশো জিবি এরকম না, আনলিমিটেড হাজার হাজার জিবি রিসোর্স ফাইল পেয়ে যাবেন। কি লেখছে কয়টা ক্লাস পাবো, এটা এখানে সম্ভবত সাতচল্লিশটা না আটচল্লিশটা ক্লাস আছে। একদম ভিডিও এডিটিংয়ের শুরু থেকে লাস্ট পর্যন্ত সকল বিষয়গুলো কভার করা আছে। আপনারা কিভাবে, মানে যারা ভিডিওটি সম্পর্কে কিছু বুঝেন না তাদের জন্য এই কোর্সটা অনেক গুরুত্বপূর্ণ হবে। একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে সকল বিষয়গুলো কভার করা আছে। হ্যাঁ সেটাই, আপনি আপনি যদি Adobe Premiere Pro সম্পর্কে বুঝতে পারেন, মানে Adobe Premiere Pro শিখেন, এরপরে আপনি ইউটিউবে সার্চ দিলে অনেক ভিডিও পাবেন যেগুলো আপনার ইংলিশ ভিডিও, হিন্দি ভিডিও আছে, যেগুলো আপনার সাউন্ড বোঝা লাগবে না, তারা কীভাবে এডিট করছে জাস্ট আপনি সেই জিনিসটা দেখবেন, কারণ অলরেডি তো আপনি টুল জানেন। এখন আপনি কিভাবে করবেন সেই জিনিসটা দেখতে পারলে মনে করেন যে আপনি সব ধরনের ভিডিও এডিটিং করতে পারবেন। যেমন আপনার দা দিয়ে আপনার গাছ কাটা যায়, তারপরে আপনার আপনার এই যে কী বলে কেচি না কাঁচি, এটা দিয়ে কাপড় কাটা যায়, কাগজ কাটা যায়, তারপরে বড় করাত আছে, এটা দিয়ে গাছ কাটা যায়। তো আপনি এই করাতগুলো আপনার কাছে আছে, এখন কোন জিনিসটা দিয়ে কি কাটবেন, কিভাবে কাটবেন, এই এই জিনিসটা হচ্ছে মেন বিষয়। তা আপনি এই এই ভিডিওর মাধ্যমে, এই কোর্সের মাধ্যমে অ্যাডোবি প্রিমিয়ার প্রোর একদম সকল বিষয়গুলো জানতে পারবেন। এরপর আপনার premiere pro দিয়ে যত ধরনের ভিডিও এডিটিং করা যায় সব কিছুই আপনি করতে পারবেন, জাস্ট আপনার একটু মেধা খাটাইতে হবে।
কিন্তু শিখতে পারবো আমরা।
এখান থেকে ভাইয়া আপনি Adobe Premiere Pro দিয়ে ভিডিও এডিটিং করা শিখতে পারবেন, এবং আপনি যদি ভিডিও এডিটিং শিখে ফ্রিল্যান্সিং করতে চান সেই বিষয়ে গাইড পেয়ে যাবেন।
কাজ পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ কাজ তো পাওয়া যায়, আপনি আপনি কাজের টেকনিক জানলে অভাব নাই। মানুষ ক্যাপকাট দিয়ে এডিটিং শিখে, ফিল্মোরা দিয়ে এডিটিং শিখেও কিন্তু কাজ করতেছে। আবার অনেকে অনেক দামি কোর্স কিনেও কিন্তু মনে করেন কাজ কাজ পায় নাই। যেমন আমি যখন নতুন নতুন ছিলাম, আপনার আহসানুদ্দিন নোমান ভাইয়ের কাছ থেকে পনেরো হাজার টাকা দিয়ে গ্রাফিক ডিজাইনের শিখেছিলাম এক বছর ধরে। এক বছর ধরে সময় নিয়ে শিখেও কিন্তু ফ্রিল্যান্সিং ওইভাবে সাকসেস হতে পারি নাই। আপনারা আজকে কাজ পাইলে দেখা যাচ্ছে যে এক মাস পরে আর আবার কাজ পাইছি, আবার মনে করেন যে এই প্রতি মাসে দেখা যাচ্ছে যে নিজের হাত খরচই হয় না, তো এরকম। তো সবাই তো আর বিষয়টা এক না, যার রিজিক যেখানে আছে সে পেয়ে যাবেন, ঠিক আছে। আর এক আর একটা বিষয় আপনাদের বলে বলে দিই, যেহেতু আপনারা আছেন, বর্তমানে যদি আপনি আসলে একটা স্কিল শিখে সাকসেস হতে চান, সেক্ষেত্রে আপনার শুধু মার্কেট প্লেসের দিকে চেয়ে থাকলে হবে না। আপনার আপনি যে স্কিলটা শিখছেন, যেমন আপনি ভিডিও এডিটিং শিখছেন, এর পোর্টফোলিও লাগবে। যেমন মনে করেন যে আমি আমারই একজন এডিটর লাগবে, এখন আমি যদি ভাই আমার একজন এডিটর লাগবে, আপনি এডিট করতে পারেন, আপনি মুখে বললে তো আমি বিশ্বাস করব না, আপনার পোর্টফোলিও থাকা লাগবে। পোর্টফোলিও থাকলে মনে করেন আমি যে কেউ বিশ্বাস করতে পারবো। এরপরে আপনার ফাইবার মার্কেট প্লেসে আপনার গিগ থাকা লাগবে, আপনার লিঙ্কডইন অ্যাকাউন্ট থাকা লাগবে, আপনার ফেসবুক ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকা লাগবে। এরপরে আপনি ফেসবুকে একটা পেজ খুলবেন, পেজ খুলে আপনার পেইড মার্কেটিং করবেন। পেইড মার্কেটিং করলে আপনার বিভিন্ন ওই যে বাংলাদেশে অনেক উদ্যোক্তা আছে, তাদের ভিডিও এডিটিংয়ের প্রয়োজন আছে, তারা কিন্তু কম খরচে যদি আপনি এডিট করে দেন তাদের কাজগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। আর ফেসবুকে আপনি অ্যাড রান করলে আপনি মনে করেন যে কাজ পাবেন। আপনি দুই ডলার দিয়ে একটা অ্যাড রান করবেন, দুই ডলার সমান মনে করেন যে দুইশো ষাট টাকার মতো ধরেন। তো দুইশো ষাট টাকাতে যদি আপনি একদিনে একটা অ্যাড রান করেন, আশা করছি আপনি একটা কাজ পেলেও পাবেন, ঠিক আছে। আপনাদেরকে আমি স্ক্রিনটা শেয়ার করছিলাম আমার পোর্টফোলিওটা দেখানোর জন্য। যেমন পোর্টফোলিও কী জিনিস আমি আপনাদের বুঝাই, অনেকে আপনারা বুঝেন, আপনারা স্মার্ট। এই যে এই অ্যাকাউন্টটা দেখেন আমার দুই হাজার বাইশ সালে খোলা ছিল, এই যে এখানে দেখেন দুই হাজার বাইশ সালে খোলা ছিল। তো এইগুলা আমার, আমি যখন গ্রাফিক ডিজাইন শিখছিলাম এগুলা কিন্তু আমার তখনকার প্রজেক্ট, ঠিক আছে। এইগুলা আমি তখন, এই যে আমি আমি যে একজন গ্রাফিক ডিজাইনার, আপনি বুঝতেছেন কিভাবে, এই যে আমার প্রমাণ প্রুফ দেখেন, এই যে আমি একজন গ্রাফিক ডিজাইনার, এইগুলা আমার কাজ। হ্যাঁ, এইগুলা কিন্তু আমার পার্সোনালি কাজ। এই যে শুধুমাত্র এইগুলা, এই যে কিছুদিন আগে আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করছিলাম ভিডিওগুলো, জাস্ট এইগুলো আপলোড করছি। তো এই পোর্টফোলিওটাকেও আমি আপডেট করব, আমার অনেক বড় একটা প্ল্যান আছে, ঠিক আছে। এরপরে মনে করেন যে আমি যদি আপনাদের দেখাই, আমি ওইখানে একটা টি শার্ট ডিজাইন সম্ভবত আছে, এখানে আমি আপনাদের দেখাই। আপনি ইনকাম করতে পারলে অনেকভাবে ইনকাম করতে পারবেন। এখানে আমার কিছু স্ক্রিনশট ছিল, এই যে এখানে আছে, এখানে দেখেন। আচ্ছা, এটা আছে ফ্রি পিকে আমি ডিজাইন সেল করতাম। এখানে হচ্ছে এই যে আমার টু লেভেল ছিল, এই যে এখানে, এখানে দেখেন আমার টু লেভেল ছিল। আচ্ছা, ওইটা আর একটা চলে আসছে, এই যে এখানে, এখানে দেখেন এই যে আমি টু লেভেল ছিলাম ইসে। আবার এখানে দেখেন আমি স্টক অ্যাডোবি স্টক মার্কেটে এই যে টি শার্ট সেল করছি, এই যে আমার নিজের টি শার্ট ডিজাইন করা, এই যে দেখেন নিরানব্বই সেন্ট। এখানে আছে এই যে একটা ডাউনলোড হয়েছিল অনলি নিরানব্বই সেন্ট। একটা ভুলবশত কারণে আমার এই টোটাল অ্যাকাউন্টগুলো সব ডিলিট হয়ে গেছিলো। এরপরে মনে করেন যে আর আমি এই এই বিষয়টা আর কন্টিনিউ করি নাই, মানে মনের দুঃখে বিষয়টা ছেড়ে দিয়েছি। ভুলবশত আমার সকল অ্যাকাউন্টগুলো ডিলিট হয়ে গেছিলো। কে কে জানে আবার টাকা পাঠাচ্ছে, যারা টাকা পাঠাচ্ছেন তারা ওইখানে এনরোল করার সময় লাস্ট নাম্বারটা দিয়ে দেবেন, মানে আপনাদের ওই নাম্বারটা এখানে লিখবেন। হ্যাঁ, লাস্টে একানব্বই পেয়েছে, আপনি এনরোলও করছেন। লুৎফর ভাই, হ্যাঁ আপনারটা অ্যাকসেপ্ট করে দিচ্ছে। আর এক ভাই টাকা পাঠাইছে কিন্তু সে এখনও সব কিছু করে নাই। আমার মনে হয় যে আপনারা মনে হয় আর কেউ কিছু বলবেন না, তাহলে ক্লোজ করে দেই। আর যারা এখন কিনে নেয় তারা সমস্যা নেই, পাঁচ দিনের ভিতর কিনতে পারবেন, আপনাদের সময় মতো কিনেন, সমস্যা নাই। জাস্ট আপনি টাকা পাঠিয়ে দিয়ে ওইখানে আপনার জিমেইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে দিলেই হয়ে যাবে। আচ্ছা, তাহলে আমি লিভ নিচ্ছি, যেহেতু আপনাদের আর কিছু বলার নাই। এবং আপনাদের যদি ক্লাসগুলো ভালো লাগে, আপনারা যারা কোর্সটা কিনছেন তারা অবশ্যই ওয়েবসাইটে একটা ফিডব্যাক দিয়ে দেন, একটা কমেন্ট করে দিয়েন যে ভাইয়া কোর্সটা ভালো, বা আপনাদের নিজেদের অনেস্ট একটা মতামত শেয়ার করে দিয়েন। আচ্ছা ভাইয়া, তাহলে লিভ নিচ্ছি, আপনারা ভালো থাকেন, দেখা হবে ইনশাল্লাহ ইউটিউবে। ইউটিউবে এখন থেকে নিয়মিত ভিডিও ছাড়বো, আপনারা গ্রুপে পেয়ে যাবেন, ঠিক আছে, লিঙ্কগুলো পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটা আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে যে ভিডিওগুলো ছাড়বো সেগুলো আপনি খুব সহজেই দেখতে পারবেন।